আসসালামু আলাইকুম। ঘরে ঘরে আপনার আমার আপনার শিশু থাকেই কম বেশ। যে ঘরে শিশু আছে দেখবেন কিছু কিছু শিশু আছে খুব অত্যন্ত মানে খিটখিটে মেজাজের, খুব খিটখিট করে, কোনো কথা বলা যায় না, কোনো কিছু না দিলে সে উথালি পাথালি করে, চিৎকার করে। আবার দেখবেন যে তাকে হাতে দিলেন সেটা ছুঁড়ে ফেলে দিবে, এরকম আছে। এবং তাকে স্পর্শ করা যায়, ছোঁয়া যায় না, তাকে ছোবেন একদম মানে চিৎকার করে উঠবে। তার দিকে তাকাবেন তাও তার পছন্দ না, যে তার দিকে কেন তাকাবেন, তার দিকে তাকানো যাবে না। তো সে খুব মানে এই সমস্ত বিষয়ে খুব মুখ ভারী করে থাকে এবং কারোর সঙ্গে সে কথাও বলতে চায় না, কেউ কথা বলুক তার সঙ্গে সেটাও চায় না, অর্থাৎ নীরবে সে থাকতে চায়, তার মতো করে সে থাকতে চায়, এরকম কিছু শিশু আছে। তারপরে আপনি আপনি আদর করতে যাবেন, চটে যাবে, তাই না? অত্যন্ত বিষণ্ণতার সাথে সে কিন্তু কাঁদবে। তো এই যে এই শিশুদের যে সমস্যাগুলো, এই সমস্যা দূর করার জন্য আমাদের হোমিওপ্যাথিতে এন্ট্রিম ক্রুড নামে একটি ওষুধ আছে। এই ওষুধটির যদি আপনারা খোঁজ জানেন এবং ঘরে যদি বাচ্চা থাকে তাদেরকে যদি মনে করেন নিম্ন শক্তির যদি কয়েক ডোজ ওষুধ খাইয়ে দেন, দেখবেন যে আস্তে আস্তে তার যে প্রকৃতি, নেচারটা, মানুষের প্রতিটি মানুষের একটি নেচার আছে, সেই নেচারটা আসলে আস্তে আস্তে বদলে যাবে। কারণ এই ওষুধগুলো হলো মানে প্রকৃতি থেকেই সংগ্রহ করা ওষুধ। যেমন এটা হলো ব্ল্যাক সালফাইড অফ অ্যান্টিমনি, এখান থেকে এই ওষুধটা তৈরি হয়েছে। কারণ এটার কাজই হচ্ছে যে মনকে আপনার চাঙ্গা করে, মনের যে সমস্ত অসুখ আছে সেই অসুখগুলোকে সে দূর করে দেয়। এবং এই সমস্ত ছেলেমেয়েরা সাধারণত একটু নাদুস নুদুস হয়, মোটাসোটা হয়, তারা মোটা হওয়ার প্রবণতা খুব বেশি থাকে, হ্যাঁ, তারা ঠান্ডায় আক্রান্ত হয়। তারপরে দেখা যায় যে পায়ের দিক থেকেই বেশিরভাগ সমস্যা হয়। তারপরে জিহ্বায় দেখবেন একটা সাদা সরের মতন পড়ে থাকে, তাদের হজম প্রক্রিয়াও খুব ধীর। তো সেক্ষেত্রে আপনারা যদি একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যান, আশা করি যে তারা এই ওষুধটা যদি নির্বাচন করে এই শিশুটি স্বাভাবিক জীবন পাবে এবং আপনারাও শান্তি পাবেন, স্বস্তি পাবেন যে বাচ্চা তখন সবার সাথে খেলাধুলা করবে, মেজাজটাও তার কন্ট্রোলে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন।